আজকে এসো সবাই মিলে
রাঙাই দুনিয়াটা, কাটলো হবে ঘরে বাইরে রঙের ঘন ঘটা, জুড়ি মেলা ভার। এর ফটো ডিয়ার ফর্মুলার রোদ থেকে রক্ষা এবার রঙে রঙে চমৎকার। আজকে এসো রাঙাই দুনিয়াটা।
নতুন রবিওল্যাক্স সুপার গ্লো সিনথেটিক এনামেল, চির নতুন, চিরতরুণ।
চলছে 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 রঙের গাড়ি চলছে, হাসছে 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 বাংলাদেশ হাসছে। চলছে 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 রঙের গাড়ি চলছে, হাসছে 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 বাংলাদেশ হাসছে।
কি সুন্দর।
অ্যাকোয়া পেন্টস,
আমার রং আমার ভুবন।
তুমি ছাড়া আমি যেন আমি নই, অন্য মানুষ কোনো। সৌরভে অনুভবে তুমি, তুমি আছো তাই প্রতিদিন পূর্ণতা পায়।
Cute romance talcum powder.
Romance.
এই সবুজ দেশে আছে সে মিশে কোটি মানুষের আস্থায়, গর্বে মনে বুক ভেসে যায় শ্যামলা শুভ্রতায়। এই আমার বাংলাদেশ, এই আমার বাংলাদেশ। চলে সাদা ঘুরে সময়ের সুরে সামনে অবিরাম, সবুজে বাংলার মানুষের সাথে গেঁথে আছে এক নাম।
আমার দেশ, আমার হুইল.
মনে আছে মা, ছোটবেলায় চাঁপা গাছ থেকে পড়ে আমার পা মচকালো?
কবে যে বাসায় যাব, চাঁপা গাছটা নিশ্চয়ই এখন ফুলে ফুলে ভরা। না রে জানো।
কেন শুধু চাঁপা কেন মা, জবা, কদম, শিউলি।
এসব আবার কবে লাগালি রে বাসায়?
তোমাকে সারপ্রাইজ দেব বলে বলিনি মা, কাল ফ্ল্যাটের পজিশন পেয়েছি। সামনের বাগানে বাঁধানো বাগান পথ, কাদায় পিছলে আর পা ভাঙবে না মা।
নতুন আশা, নতুন বাসা, স্বপ্ন হলো সত্যি ইটের পর ইট।
শোন, সুন্দর বাড়ি হলো, এবার সুন্দর দেখে একটা বউ আন।
চৈতি, শুধু তুমি আমি।
এই শোনো না, বসার ঘরটা না গোলাপি হবে,
তোমার সেই শাড়িটার মতো, আর ছোট্ট সবুজ একটা স্টাডি ডাইনিং স্পেসটা তুমি বলো
বিস্কিট রঙের। এই উফ, তুমি না।
শোয়ার ঘরটা নীল হোক,
আকাশের মতো।
রবিওলাক অ্যাক্রিলিক প্লাস্টিক এমালশন, মনের মাধুরী মেশানো রং।
তোমার কাজ হলো কিন্তু কালোই ভালো।
আলো আলো।
আমি আগেই বলেছি উজ্জ্বল আলো চাই, চাই জোরালো শব্দ।
তাহলে অলিম্পিক?
হ্যাঁ, ব্যাটারির রাজা তো ওটাই।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো। Olympic Olympic battery.
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন। Olympic battery.
Cool, cool water all the time. A fresh, fresh fragrance of lemony lime. Splash, splash, splashing, exciting and new. A great, great feeling. It's lemon dew. It's lemon dew. It's cool, it's fresh, it's lemon dew.
ছোট্ট ছোট্ট পায় প্রথম সেই চুরি, স্বাদে ভরা ড্যানিশের নেই কোনো জুড়ি। অলস ক্লান্ত মন তখনই জুড়ায় ড্যানিশের ধোঁয়া তোলা এক কাপ চাই। সুখের ক্ষণে মনে পড়ে বারবার, কালো ছিল আজও আছে ড্যানিশ আমার।
ড্যানিশ বাংলাদেশের সেরা কনডেন্সড মিল্ক।
রঙে রঙে কারো কাজে পথ চাওয়া বিরল যে পড়েছি গো নন্দিনী আজ। অনুরাগে অভিমানে ভালো লাগা গানে গানে জীবনে স্বর্ণালী সাজ। নন্দিনী প্রিন্ট শাড়ি, নন্দিনী প্রিন্ট শাড়ি পরেছি গো নন্দিনী আজ।
বাবা আমাদের জন্য যে বাড়িটা কিনে দিবে তার সঙ্গে একটা মাঠও থাকবে, আর আমরা সারাদিন খেলবো, বন্ধুদেরও নেবো খেলতে। আমি আর বাবা হব আমাদের দলের ক্যাপ্টেন।
বাবা যখন আমাদের লাল গাড়িটা কিনে আনবে, তখন আমি রিয়াকে আমাদের গাড়িতে উঠতে দেব। ও আজ আমাকে গাড়িতে উঠতে দেয়নি। বাবা স্যালারি পেলেই আমরা গাড়ি কিনবো।
ছোট চাওয়াগুলো অনেক সময় বড় প্রয়োজনই হয়ে পড়ে, আর তাই জীবনের ছোট বড় নানা চাহিদা মেটাতে প্রাইম ব্যাংক দিচ্ছে সহজ রিটেল লোন সুবিধা। এখন জীবনকে পূর্ণ করুন আপনার মতো করে। Prime Bank Limited, a bank with a difference.
আজকে এসো রাঙাই দুনিয়া।